রাজ্য জুড়ে চলছে সরকারি জায়গার উপরে থাকা যে সমস্ত রাস্তা দখল করে দোকান বসে রয়েছে সেগুলোকে তুলে দেওয়ার কাজ। সেই মতো বর্ধমান পৌরসভা বর্ধমান শহরের বিভিন্ন প্রান্তে সরকারি জায়গা দখল মুক্ত করছে। আজ বর্ধমান শহরের সর্বমঙ্গলার বাইরে থাকা যে সমস্ত দোকান মন্দিরের বাইরে রয়েছে সেই দোকানগুলোকে ভাঙার নির্দেশ দিয়েছে বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরের বিধায়ক খোকন দাস। স্থানে গিয়ে দোকানদার সঙ্গে কথা বলে তাদের দোকান মাপঝোক করে পুনরায় তাদেরকে অন্য একটি জায়গা ভাবা হয়েছে সেখানে দোকান দিয়ে দেওয়া হবে। সকালে বিধায়কের সামনে দোকান মাপঝোক করে যার যতটুকু জায়গার উপর দোকান রয়েছে তাকে সেরকম মাপে দোকান দিয়ে দেওয়া হবে। প্রত্যেকের নাম নিয়ে নিয়েছেন বিধায়ক। উচ্ছেদ করার আগে তাদেরকে জায়গা মতন বসিয়ে দেওয়ার চিন্তা ভাবনাও করছেন বিধায়ক।
বসে যাচ্ছে, আমরা ছবিটা তোলার জন্য বসছি।
এলাকা থেকে চাষি ভাই এসেছে, তাদের অনুরোধ করবো শান্তি শৃঙ্খলা ভাবে।